ধ্রুব তারাদের খোঁজেতে আজ বলবো এমন একজনের কথা যার জন্ম মার্চ মাসে, যদিও সঠিক তারিখটি অজ্ঞাত। বিখ্যাত স্বামী ও পুত্রের অসীম খ্যাতি এবং বিপুল জনপ্রিয়তার আড়ালে যে মানুষটি সম্পূর্ণরূপেই ঢাকা পড়ে গেলেন, শ্রীমতী মীরা দেববর্মন। কত অসংখ্য বাংলা গানের কথা যে তার কলম দিয়ে লেখা হয়েছে তা গুণে শেষ করা যায় না, কিন্তু আমরা মনে রাখিনি। রিমেকের ভরা বাজারে যখন আকাশ বাতাস মুখরিত হতো বাংলাদেশের ঢোলের টাকডুম টাকডুম আওয়াজে, আমরা বলেছি আহা শচীন কর্তার গান, কিন্তু একবারও বলেছি কি আহা কি গান লিখেছেন মীরা দেবী। বাংলা জনম দিলা আমারে, তোমার পরাণ আমার পরাণ এক নাড়িতে বাঁধারে, মা পুতের এই বাঁধন ছেঁড়ার সাধ্য কারোর নাই, সব ভুলে যাই তাও ভুলি না বাংলা মায়ের কোল, আমি টাকডুম টাকডুম বাজাই বাংলাদেশের ঢোল। মাটির কাছাকাছি থাকা মানুষের মুখের ভাষায় লেখা এই গানই তো প্রকৃত গণসঙ্গীত। পাশাপাশি একই মানুষ লিখেছেন, শোনো গো দক্ষিণ হাওয়া প্রেম করেছি আমি, আকাশে ছিল না বলে হায় চাঁদের পালকি, তুমি হেঁটে হেঁটে সন্ধ্যায় আসনি কালকি। এসব প্রেমের গান যা মীরা দেবীর আগেও কেউ লেখেননি, পরেও কেউ কোনোদিন লিখবেন কিনা সন্দেহ। শাস্ত্রীয় সঙ্গীতের তালিম নিয়েছেন ভীষ্মদেব চট্টোপাধ্যায়ের কাছে, রবীন্দ্রসঙ্গীত শিখেছেন অনাদি দস্তিদারের কাছে, এমনকি নাচের তালিমও নিয়েছেন শান্তিনিকেতনে অমিতা সেনের কাছে। সহকারী হিসেবে সঙ্গীত পরিচালনা করেছেন শর্মিলি, অভিমান, প্রেমনগরের মতো বিখ্যাত ছবিতে। কিন্তু আমরা মনে রাখিনি। শিল্পী নিজেও কি আর মনে রাখতে পেরেছেন? না, পারেননি মনে রাখতে। স্বামীর অকস্মাৎ মৃত্যু, একমাত্র সন্তানের অকাল প্রয়াণ শেষ জীবনে মানসিক ভারসাম্যহীন করে দিয়েছিল তাকে। কথার ফুলে অসংখ্য মালা গেঁথেছিলেন যিনি, বন্ধ হয়ে গিয়েছিল তার সেই কথাই। ভাসির এক ওল্ড এজ হোমে দু হাজার সাত সালের পনেরোই অক্টোবর নিঃশব্দে নিঃসঙ্গ অবস্থায় চলে যান এই কবি।
তার জন্ম মাস মার্চ মাস। বাঙালি মেয়েদের বাপের বাড়ি যাওয়ার আকুলতার সমার্থক হয়ে যাওয়া গান দিয়ে আসুন না একবার অন্তত স্মরণ করি শ্রীমতী মীরা দেববর্মনকে। কে যাস রে ভাটির গাং বাইয়া, আমার ভাই ধন রে কইও নায়র নিত বাইয়া। শ্রদ্ধা সেই ভুলে যাওয়া কবি গায়িকা মীরা দেববর্মনের প্রতি। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের আগে ছুটে গিয়েছিলেন বাংলাদেশে। নারীর টান বলে কথা। যখন কুমিল্লা থেকে ফিরছিলেন, গ্রামের পুকুর পাড় দিয়ে দেখলেন চোদ্দ পনেরো বছরের একটি মেয়ে পুকুর পাড়ে বসে কাঁদছে। জিজ্ঞেস করায় মেয়েটি বলল, তার সবে বিয়ে হয়েছে, ভাইয়ের আসার কথা বাপের বাড়ি থেকে নিয়ে যাওয়ার জন্য। সকাল থেকে অপেক্ষা করে করে খুব ক্লান্ত সে, অথচ ভাইয়ের দেখা নেই। বাড়ি ফিরেই সংবেদনশীল হৃদয় নিংড়ে বেরিয়ে এলো, কে যাস রে ভাটি গাং বাইয়া, আমার ভাই ধন রে কইও নায়র নিত আইয়া। এলাহাবাদ নিখিল ভারত সঙ্গীত সম্মেলনে শচীনদেব বর্মনের সাথে তার পরিচয় হয়। সেই বছরই তিনি শচীনদেব বর্মনের শিষ্যত্ব গ্রহণ করেন এবং একই বছরে পরিণয় সূত্রে আবদ্ধ হন। তিনি আর কেউ নন। পাঠকগণ নিশ্চয়ই অনুমান করছেন গীতিকার মীরা দেব বর্মনের কথাই এখানে বারবার করে অবতারণা করা হচ্ছে। বিয়ের পর শচীনদেব বর্মন মীরা দেব বর্মনের লেখা কয়েকটি গানে সুর প্রদান করেন। মীরা দেব বর্মন ছিলেন প্রকৃত অর্থেই আমাদের প্রিয় শচীনদেব বর্মনের সহধর্মিণী, অথচ তাকে আমরা কতটুকু জানি? পণ্ডিত ভীষ্মদেব চট্টোপাধ্যায়ের কাছে শাস্ত্রীয় সঙ্গীতের তালিম নেওয়ার পর কীর্তন ও ঠুমরির শিক্ষা পর্ব সঙ্গীতাচার্য ধীরেন্দ্রনাথ দেবের কাছে। রবীন্দ্রসঙ্গীত সহ আরো অনেক ধারাতেই মীরার অনায়াস স্বাচ্ছন্দ্য যাতায়াত ছিল। স্বামী পুত্রের জনপ্রিয়তায় অনেকটাই চাপা পড়ে গেছে মীরার নাম। বর্ণে ছন্দে গীতিতে শোনো গো দক্ষিণ হাওয়া, আমি টাকডুম টাকডুম বাজাই, শচীনকর্তার এইসব কালজয়ী গান সৃষ্টি হতো না যদি না মীরার অমন একখানা গীতিকারের হাত থাকত। গানের কথায় চিত্রকল্প আঁকা সহজ নয়। মীরা কি অনায়াসে তৈরি করে নিয়েছেন এক একটি অসামান্য গান। নিটোল পায়ে রিনিক ঝিনিক পায়েল খানি বাজে, মাদল বাজে সেই সঙ্গেতে শ্যামা মেয়ে নাচে।
কৃষ্ণকায়া এক রমণীর পা নিয়ে এমন গীত রচনা কজন করেছেন জানা নেই। তবে মীরা শেষ জীবনটি কাটিয়েছেন মানসিক ভারসাম্যহীনতায় এক বৃদ্ধাশ্রমে। রাহুল যতদিন বেঁচে ছিলেন ততদিন মীরা ছেলের কাছেই ছিলেন সান্তাক্রুজের বাড়িতে, কিন্তু পুত্র শোক তাকে শেষ করে দেয়। এই অবস্থায় তার অসম্ভব জনপ্রিয় পুত্রবধূ আশা ভোসলে অতি সন্তর্পণে তাকে রেখে আসেন বৃদ্ধাশ্রমে। দু হাজার সাত সালের পনেরোই অক্টোবর সেখানেই তার মৃত্যু হয়। ত্রিপুরা সরকার মীরা দেববর্মনকে কোনো একটা সাম্মানিক পুরস্কার দিতে গেলে সান্তাক্রুজের বাড়িতে তার খোঁজ পাওয়া যায় না। বহু কষ্টে অনেক খুঁজে সেই বৃদ্ধাশ্রমে পাওয়া যায় অশীতিপর মীরাকে। এমনকি বৃদ্ধাশ্রমের মালিকও সেদিনই প্রথম জানতে পারেন যে তার বাড়িতে ধুঁকে ধুঁকে এতগুলো বছর কাটিয়ে দিয়েছেন অসংখ্য কালজয়ী গীতি কবিতা স্রষ্টা মীরা দেববর্মন। চলচ্চিত্র ও চলচ্চিত্রের বাইরে মীরা দেববর্মনের গাওয়া ও লেখা অনেকগুলি গানই জনপ্রিয় হয়। মীরা দেববর্মন যে শুধু তার স্বামী শচীন দেববর্মনের গানের নোটেশন সংরক্ষণের মধ্যে সীমাবদ্ধ ছিলেন তা কিন্তু নয়। স্বামী ও পুত্রের চরম উৎকর্ষে পৌঁছে দেওয়ার মাপকাঠি নির্দিষ্ট করেছিলেন। অবশ্যই নিজেকে প্রচারের আলোয় না নিয়ে এসে থেকেছেন আড়ালে। অসামান্য সঙ্গীতের বোধ ও শিক্ষা তার ছিল। তিনি ছিলেন একাধারে গীতিকার, সঙ্গীতশিল্পী ও নৃত্যশিল্পী। প্রতিভা নিয়ে জন্মেছিলেন, সেই সঙ্গে যুগের তুলনায় সঠিকভাবে তালিমও পেয়েছিলেন। কেবলমাত্র শচীন দেববর্মনের স্ত্রী বা রাহুল দেববর্মনের মা ছিলেন কি তিনি? She was a gem. শাস্ত্রীয় সঙ্গীতের তুখোড় জ্ঞান সম্পন্ন গায়িকা, নৃত্যশিল্পী, রবীন্দ্রসঙ্গীতেও সমান দক্ষতা। গানের কথাকার হিসেবে আধুনিক মনস্কতা, শব্দের ব্যবহার, মাটির কাছাকাছি থাকার প্রবণতা, সত্যি অবাক হতে হয়। অ্যাসিস্ট্যান্ট মিউজিক ডিরেক্টর হিসেবেও চমকে দেওয়ার মতো সুর, সুরের বিভা ছিল তার। শচীন দেব বর্মনের যে গানগুলো সুরের আবেশে মাতাল হই আমরা গুনগুন করি, সেগুলোর অনেক সুরই মীরা দেব বর্মনের সহায়তায় তৈরি হয়েছিল। আজ আমাদের প্রণতি তার গীতিকে এবং সেই শ্রদ্ধেয় আড়ালে থাকা গীতিকার মীরা দেববর্মনকে। বর্ণে গন্ধে ছন্দে গীতিতে হৃদয়ে দিয়েছ দোলা, রঙেতে রাঙিয়া রাঙাইলা মোরে, একই তব হরি খেলা। তুমি যে ফাগুন রঙেরও আগুন, তুমি যে রসেরও ধারা, তোমার মাধুরী তোমার মদিরা করে মরে দিশাহারা। প্রণাম মীরা দেববর্মন।